কারণে সিএনজিতে ভাড়া কমে গেছে, আপনাদের কি অবস্থা?
আমাদের অবস্থাও একই, খুবই ভাড়া কম। আবার এক জায়গায় ভাড়া আপনার অটো রিক্সা জায়গা 100 টাকা দিয়ে অনেক দূরে আমরা যেতে পারি না। রোডে নামলে ওদের নিয়ম শৃঙ্খলা ওরাও বুঝে না, বুঝাতে চাইলেও বুঝে না। অ্যান্ড ওদের সাথে এক ধরনের বেয়াদবি কথা বললেই বেয়াদবি হয়ে যায়। এই জন্যই মানে খুবই অপেক্ষায় আছি আসলে বিষয়টা নিরসনের দিকে যাক, যেভাবে যাক নিরসনের দিকে যাক। রুট তো সবার জন্য, রোডে বিশৃঙ্খলা জন্য একমাত্র অটোকে দায়ী করি আমি আমার ইয়ে থেকে আর কি, আইডিয়া থেকে।
ভাড়া কমে গেল, এখন সামনে কি করবেন তাহলে? সামনে কি
আমাদের কিছু করার নাই, এটা কম হলেও নিয়ে থাকতে হবে, যে এখন যেহেতু পজিশন নিয়ে ফেলছি, এটা আমাদের বাইক নিয়ে থাকতে হবে, কম বেশি এটা তো রিজিকের মালিক আল্লাহ। তারপরেও আমি ভাড়া অন্যান্য কারোর জন্য যে কম হইতেছে আমি সেটা বলতেছি না, কিন্তু এক্স্যাক্টলি ধারণা করে পারতেছি যে অটোর জন্য ওরা এক জায়গায় যাবে সেটার পারফেক্ট ভাড়াও নিতে পারে না, অন্যান্যরা ডিস্টার্ব করতেছে। অন্যান্যরা বলতে আমার ওই ট্রিপগুলো আমাদের ছিল, সিএনজির ছিল, প্রাইভেট কারে ছিল, কিন্তু তারা ঢুকে বিশৃঙ্খলা করতেছে, ট্রিপের বিশৃঙ্খলা করতেছে। এবং ওই বারবার একটা কথাই বলতে মন চাইতেছে যে ওরা রোডের একদমই টোটালি 10% কোনো নিয়মকানুন বুঝতেছে না, এই জন্যই সমস্যাটা হইতেছে।
অটোদের কোনো প্রশিক্ষণ নেই, তারা হুট করে বেড়ে করছে, এটা যাত্রী এবং জনগণের খুবই অবস্থা দাঁড়াচ্ছে।
হ্যাঁ, এইটা আসলে অ্যাভেলেবেল দেখতে পারবেন, দক্ষ অদক্ষ মিলাই আছে, তার ভিতরে অদক্ষর হারটাই বেশি। বয়স কিংবা সাধারণ জ্ঞান যে রোডে চলার জন্য লাগে সেগুলা মানে ধরতে গেলে 80% অটো ড্রাইভারদের নাই। আর ওরা পুরোটা ঢাকা দাফায় পড়াইতেছে, এতটা দাফায় মানে ওরা এতটা দক্ষ আমি মনে করতেছি না। নিজেরাও ক্ষতিগ্রস্ত হইতেছে এবং কি মানুষকেও ক্ষতিগ্রস্ত করতেছে। শুধু যে বলবো ভাড়া না, আরও তো ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হইতেছে। এগুলো আসলে কিসের জন্য? এই অ্যাক্সিডেন্টগুলো তো অটোর আসার আগে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে নাই, যে ঘটনাগুলো অটো আসার পরে যে ঘটছে। আরও বিস্তারিত অনেক আছে যেগুলো অনেক ভালো ভালো সিনিয়ররা এগুলা বিবেচনা নিয়ে কথা বলবো। আমাদের আসলে অতটুকুই নাই, মর্জি নাই, যতটুকু বলার বললাম। আমি আশা করি তারাও কর্ম করে খাক, কিন্তু একটা লিমিটেশন বজায় রেখে খাক। একটা প্রশিক্ষণ আওতায় নিয়ে ওদেরকে রাস্তায় নামানোর অনুমতি দেওয়া হোক।
অটো রিক্সা নিয়ে যদি বলতে হয় তাহলে আমি বলবো অটোরিকশার কারণে আমাদের ভাড়া যেমন তেমন, আপনার সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা সবাই, কারণ অটোরিকশার কারণে সবচেয়ে বেশি দুর্ঘটনা হয়। এরা কোনো ছোট গাড়ি বড় গাড়ি মানে না, আগে সবার সামনে যাবে, ওদের টেন্ডেন্সি থাকে এটাই। ওদের নেই কোনো লুকিং গ্লাস, লুকিং গ্লাস না থাকার কারণে পিছনে কে আছে না আছে ওরা এটা দেখতে পারতেছে না। তো সুতরাং আমার দৃষ্টিকোণ না, আমি চাই সুশীল সমাজের দৃষ্টিকোণ হতে তাদের ওই একই যৌক্তিক দাবি থাকবে যে অটোরিকশাটা যেন বন্ধ করা হোক। ভাড়া হ্যাঁ হয়তো সাধ্যের ভিতর, তাহলে শুধুমাত্র রাজশাহী শহরের মতো অটোরিকশায় থাকুক। হ্যাঁ, যেমন রাজশাহী শহর একটা অনেক বড় শহর এবং অনেক ভালো শহর, বড় কোনো গাড়ি দিনের বেলা ঢুকে না এবং রাতে যদিও ঢুকে তাও সুনির্দিষ্ট পরিমাণ। তাহলে ঢাকা সিটিকে এইভাবে গড়ে তোলা হোক যে শুধু অটো রিক্সায় চলবে বা ট্যাক্সি চলবে, কিন্তু অন্তত দুর্ঘটনা বা মানুষের জীবনের যে মূল্য সেটা আমাদেরকে বুঝতে হবে। বা কেউ বন্ধ করুক আর না করুক বা কেউই করুক না করুক, অন্তত যেন দুর্ঘটনাটা যেন কম হয়, এটাই দাবি।